হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে কুম্ভ রাশি বা Accorious সাইন। কারণ আপনারা জানেন আলোচনা চলছিল বৃহস্পতির ট্রানজিট অলরেডি হয়ে গেছে, আপনারা জানেন বৃষ রাশিতে পয়লা মে দু হাজার চব্বিশ। তারই ফলে প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকারা যারা রয়েছেন প্রত্যেকের জীবনে কিছু না কিছু খারাপ এবং ভালো প্রভাব কিন্তু পড়ছে। তা আজকে আমরা তাই জন্য আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি বা Accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বৃহস্পতির ট্রানজিট বৃষ রাশিতে যে হয়েছে আপনি কি ফল পেতে পারেন, আপনার কতটা ভালো ফল হতে পারে, কতটা খারাপ ফল হতে পারে, আপনি কতটা অর্থবান হতে পারবেন, কতটা অর্থ ক্ষতির জায়গায় পড়বেন। বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিট আপনাদের কিন্তু অবশ্যই বলবো এই সময় থেকে আপনাদের যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন কর্মজীবনের প্রতি আপনি কিন্তু মনোযোগী হয়ে যাবেন এবং মনোযোগী হতে হবে। আপনি আপনার পূর্ণ নিষ্ঠা অধ্যবসায়ের সাথে কাজ করবেন। কঠোর পরিশ্রম করলে ভালো ফল, অগ্রগতির জায়গা এবং স্বীকৃতির সুযোগ সবই দেখতে পাবেন। শুধু পরিশ্রম করতে হবে। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন আর্থিক দিক থেকে আপনারা নিজেদের বাড়ির যে সংস্কার এটা করতে পারবেন। সম্পত্তি অতিক্রমের মতো বাড়ি সম্পর্কিত কোনো খরচ, বিনিয়োগের জায়গা, এই জায়গায় বেশি মনোযোগী হওয়া, এগুলো কিন্তু থাকছে। যারা কুম্ভ রাশির মানুষ হয়েছেন যদি অতিরিক্ত ব্যয় করার একটা প্রলোভন আপনার থাকতে পারে, সেই দিকটা নজর দেবেন, সতর্কতা অবলম্বন করবেন, আর্থিক শৃঙ্খলা বজায় রাখবেন, বুদ্ধিমানের সাথে ব্যয়কে অগ্রাধিকার দেবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে বৃহস্পতির এই যে ট্রানজিট, যেটা পারিবারিক বন্ধনকে কিন্তু বাড়িয়ে দেবে, কারণ চতুর্থ ঘরের উপর তার প্রভাব পড়ছে এবং আপনাদের পারিবারিক পরিবেশকে সুরেলা করে দেবে, পরিবারের সাথে একটা ভালো সময় কাটানোর জায়গা তৈরি করে দেবে, বিশেষ করে মায়ের সাথে একটা আনন্দ, মানসিক পরিপূর্ণতা কিন্তু দেবে। কোনো ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব এগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে পারলে খুব ভালো হয়, সম্পর্কগুলো টিকবে, খোলা যোগাযোগ বজায় রাখবেন, পরিবারের মধ্যে কোনো সাহায্যপূর্ণ যত্নশীল পরিবেশ গড়ে তুলবেন, সেটা আপনার সামগ্রিক সুখ সুস্থতাকে অবদান দিতে চলেছে। তবে স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির মানুষ যারা রয়েছেন পারিবারিক সুখের একটা আশীর্বাদ উপভোগ করবেন। স্বাস্থ্য যথেষ্ট ভালো আছে। আপনি যদি নিজের স্বাস্থ্য ক্ষেত্রে একটু দেখভাল করতে পারেন, নজর দিতে পারেন, তাহলে জীবনধারা যদি ঠিকঠাক বজায় রাখতে পারেন, নিয়মিত ব্যায়াম করতে পারেন, তাহলে আপনার যথেষ্ট শরীর স্বাস্থ্য ভালো যাবে। কুম্ভ রাশির যারা মানুষ রয়েছেন এই বৃহস্পতির ট্রানজিটের ফল আপনি কিন্তু দারুণভাবে উপভোগ করতে পারবেন। অর্থাৎ আপনাদের জীবনে দারুণ কিছু ঘটতে চলেছে, কিন্তু আপনাকে সতর্কতা, সাবধানতার সাথে জীবনকে অতিবাহিত করতে হবে, কারণ বৃহস্পতির একটা আশীর্বাদ আপনার উপর পড়বে, কিন্তু আপনি সেটা কতটা সুন্দরভাবে নিতে পারবেন সেটা কিন্তু আপনার উপর নির্ভর করবে। প্রতিকার কি করতে পারেন? অনাথ বা বৃদ্ধ যারা রয়েছেন তাদের মধ্যে কলা, মিষ্টি এগুলো যদি দান করতে পারেন তাহলে তাদের একটা আশীর্বাদ আপনি কিন্তু পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।